বাংলাদেশ বনাম সিঙ্গাপুর এএফসি এশিয়ান কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং সময়সূচি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে দেখে নেই বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুরের বেস্ট একাদশ। নাম্বার এক ইজওয়ান মাহমুদ গোলকিপার, নাম্বার দুই আমিরুল আদলি ডিফেন্ডার, নাম্বার তিন সাফওয়ান বাহারুদ্দিন ডিফেন্ডার, নাম্বার চার লিওনেল ট্যান ডিফেন্ডার, নাম্বার পাঁচ আকরাম আজবান ডিফেন্ডার, নাম্বার ছয় হারিস হারুন মিডফিল্ডার, নাম্বার সাত হামিশি হাইন মিডফিল্ডার, নাম্বার আট শাহ শাহিরান মিডফিল্ডার, নাম্বার নয় শাওয়ান আনুর ফরওয়ার্ড, নাম্বার দশ গ্রেন কাউহে ফরওয়ার্ড, নাম্বার এগারো হারিহিস স্টোয়ার ফরওয়ার্ড। চলুন এখন দেখা যাক সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক মিতুল মার্মা গোলকিপার, নাম্বার দুই ঈসা ফয়সাল ডিফেন্ডার, নাম্বার তিন তপু বর্মন ডিফেন্ডার, নাম্বার চার তারিক গাজী ডিফেন্ডার, নাম্বার পাঁচ সাদুদ্দিন ডিফেন্ডার, নাম্বার ছয় হামজা চৌধুরী মিডফিল্ডার, নাম্বার সাত জামাল ভুইয়া মিডফিল্ডার, নাম্বার আট মোহাম্মদ হৃদয় মিডফিল্ডার, নাম্বার নয় আল আমিন ফরওয়ার্ড, নাম্বার দশ রাকিব হুসাইন ফরওয়ার্ড, নাম্বার এগারো শেখ মুরসালিন ফরওয়ার্ড। এই দুই দলের ভিতরে কোন দলের বেস্ট একাদশ মনে করেন আপনারা? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং কোন দল জেতার সম্ভাবনা বলে মনে করেন আপনি আপনার মতামতটি জানাবেন। এখন দেখা যাক বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচে সময়সূচি এবং ভেন্যু। তারিখ দশই জুন দুই হাজার পঁচিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।